है मेरी ज़हर भी तुझे मालूम नहीं।
জয়তী বৌদি খুব ভালো কবিতা আবৃত্তি করেন এবং খুব ভালো সঞ্চালনা করেন, ঠিক আছে? তা আমি একটুখানি পাস করছি মাইকটা ওনার হাতে।
গুড ইভিনিং এভরিবডি, সবাই ভালো আছেন তো?
অনেক ধন্যবাদ আজকে আসার জন্য এবং এত
আর সৌমিনীকে মিউজিকে
गुलाबी आंखें जो तेरी देखी शराबी ये दिल हो गया। गुलाबी आंखें जो तेरी देखी शराबी ये दिल हो गया। संभालो मुझको ओ मेरे यारो, संभालो मुश्किल हो गया। ला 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 ला।
আচ্ছা মাসি পিসিরা তোমরা কিছু বলো যে
খুব ভালো লাগছে সবাইকে পেয়ে, অনেক বছর পরে সবার সঙ্গে দেখা হলো, খুবই ভালো লাগছে।
এখানে সবাই গান গেয়েছে, কিন্তু আমি যে এত ভালো পারফর্ম করি এরা কেউ মানছেই না। এত সুন্দর সেজে এসেছি, এই অপমান আর আমি নেবো না, আমি চলে যাচ্ছি। আমাকে গানই গাইতে দিচ্ছে না, দুবার ডাকলো, সামনে গেলামও, ছি, মানে এই লজ্জা এত, মানে আমি এইরকম অপমানিত এত বছর স্টেজ পারফরমেন্স করি তো, কিন্তু এইরকম অপমানিত কখনো হয়নি।
जीने के हैं चार दिन, बाकी है चार दिन। जाए जाए एक बार जो जाए जवानी फिर ना आए, जवानी फिर ना आए, जवानी फिर ना आए। जीने के हैं चार दिन, बाकी है चार दिन। वो जाए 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 एक बार जो जाए जवानी फिर।
বাতাসে গুনগুন এসেছে ফাগুন, বুঝিনি তোমার শুধু ছোঁয়ায় এত যে আগুন। বাতাসে গুনগুন এসেছে ফাগুন, বুঝিনি তোমার শুধু ছোঁয়ায় এত যে আগুন। এলোমেলো হয়ে যায় মন, কেন আজ বুঝি না, দাবানল যেন ছড়ালো পার করে সীমানায়, স্বপ্নের মতো হারালে এ মনের কামনা।
নিজেকে নিজে লাগে আজ অচেনা অচেনা অচেনা।
হাততালি হোক মাখনদার জন্য। হ্যাঁ, তো একটা একটা গান গেয়ে আমি শেষ করি, তারপর মাখনদা যদি ইচ্ছা হয় মাখন মাখনদা একটু বাজাবে আমাদের, আহ, অসাধারণ একজন মিউজিশিয়ান। আচ্ছা, আরেকটা জোরে হাততালি চাইবো, এই যে সকল মিউজিশিয়ান এরা এতক্ষণ ধরে বাজাচ্ছে, মানে not only Baban, Kankan, Tanmoy, এটা ছাড়াও যে এতক্ষণ ধরে ইনস্ট্রুমেন্টাল হয়েছিল, স্যাক্সোফোন বাজাচ্ছিল, জোরে হাততালি হোক এদের জন্য please. Thank you, thank you, thank you, thank you. এবং সাউন্ড আরেকটা, আরেকটা প্লিজ, আরেকটা। है मेरी ज़हर जबी तुझे मालूम नहीं, तू अभी तक है हसी और मैं जवान, तुझ पे कुर्बान मेरी जान मेरी जान। है मेरी ज़हर जबी तुझे मालूम नहीं, तू अभी तक है हसी और मैं जवान, तुझ पे कुर्बान मेरी जान मेरी जान। আরেকবার, আরেকবার, আরেকবার। ये शोखियाँ ये बात जो तुझ में है कहीं नहीं, ये शोखियाँ ये बात जो तुझ में है कहीं नहीं, दिलों को जीतने का फन जो तुझ में है कहीं नहीं। मैं तेरी मैं तेरी आंखों में पा गया दो जहां, मैं तेरी मैं तेरी आंखों में पा गया दो जहां। है मेरी ज़हर जबी तुझे मालूम नहीं, तू अभी तक है हसी और मैं जवान, तुझ पे कुर्बान मेरी जान मेरी जान। है मेरी ज़हर जबी तुझे मालूम नहीं, तू अभी तक है हसी और मैं जवान, तुझ पे कुर्बान मेरी जान मेरी जान, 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 तुझ पे कुर्बान मेरी जान मेरी जान।
तुझसे कुर्बान मेरी जान मेरी जान। Thank you. এবার মাখনদা, তুমি যদি কিছু একটু আমাদের শোনাও, তাহলে আমি আমি একটু রেস্ট অ্যাঙ্কারিংটা করে দিলাম। তুমি যদি একটু কিছু শোনাও। মাখনদা not only a very good keyboard player, but একটা ইনস্ট্রুমেন্ট আছে হারমোনিকা, সেটা অসম্ভব ভালো আর কি প্লে করেন। তো আমি চাইবো তুমি একটু অ্যাম্বিয়েন্সটা আমাদের সুদিং করে দাও। আমরা এতক্ষণ লম্পঝম্প করলাম, ওরাও হাঁপিয়ে গেছে, আমিও হাঁপিয়ে গেছি। তো তুমি যদি একটু শোনাও।
খাবারটা ভালো হয়েছে না? সব কটা রান্না আমি তিন দিন আগে থেকে করছি।
দেখো, তোমার রান্না এই প্রথমবার খেলাম, তো সুস্বাদু রান্না করেছো না, দারুণ রান্না হয়েছে।
হ্যাঁ, দারুণ না? তা এইরকম রান্না আগে কখনো খেয়েছো?
না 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 না, এরকম রান্না আগে খাইনি, এই প্রথমবার খাচ্ছি।
তাহলে আমি দেখো বম্বে থেকে এসেছি, এখান থেকেও নয়।
হ্যাঁ, শুভেন্দু দা কই? শুভেন্দু দা মাথা ঘুরছে।
নাচ গান হাসি মজাতে ভরে উঠেছিল আজকের সন্ধে। বুলুর মা গান গেয়েছে, বুলুর মামা গান গেয়েছে, বুলুর জেম্মা অ্যাঙ্কারিং করেছে, আর তাছাড়াও ছিল বিভিন্ন বড় বড় শিল্পীরা। তোমরা তো দেখলেই তাদের অনুষ্ঠান। আমরা চলে এসেছি একদম অনুষ্ঠানের শেষ প্রান্তে। এই দেখো খাবারের এখানে চলে এসেছি। আজকে সকাল থেকে রাত অবধি যারা খাবারের দায়িত্বে ছিল তারা হচ্ছে সপ্তপদী। এখানে রয়েছে বিভিন্ন রকমের স্যালাড, কচুরি আছে, আছে হচ্ছে আলুর দম, আর রয়েছে এখানে সাদা ভাত, সঙ্গে আছে আলু ভাজা, পোলাও, আর রয়েছে ছানার কোপ্তা। ছানার কোপ্তাটা কিন্তু দারুণ হয়েছে, সবাই খেয়ে বলছে। আর রয়েছে ভেটকি মাছের পাতুরি, হরিয়ালি চিকেন, মাটন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি, মিষ্টি দু রকমের রয়েছে দেখতেই পাচ্ছ, আর রয়েছে আইসক্রিম।